জম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জম জম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। জমজম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। মা আমিনারি ঘরে এলো আলোতে ভরে, মা আমিনারি ঘরে গেল আলোতে ভরে, খোদার সকল নয় রে নকল শান্ত কাবে চাদর। জমজম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। অত্যাচার হাহাকারি জগতে আর হবে না, সব জুলুমের ত্রাস করিতে এলো শাহে মাদিনা। অত্যাচার হাহাকারি জগতে আর হবে না, সব জুলুমের ত্রাস করিতে এলো শাহে মাদিনা। মিল মুখাবাদ হবে এবারে একে অপরের সাথে, হাসি খুশি ভরে গেল জুলুমের এই দুনিয়াতে। নবীর মুখেরই কথা তাজা কোরআনেরই পাতা, নবীর মুখেরই কথা তাজা কোরআনেরই পাতা। পাপী শয়তান হয় পেরেশান চলবে না আর তোমার জোর। জমজম নাচে সমসম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। মেয়েদের প্রতি সব সময় করতো তারা ব্যভিচার, মাটিতে পুঁতে দিত জন্ম নিত মেয়ে যাহার। মেয়েদের প্রতি কায়দায়, মেয়েদের প্রতি কায়দায় করতো তারা ব্যভিচার, মাটিতে পুঁতে দিত জন্ম নিত মেয়ে যাহার। মেয়েদের স্বামী যখন দুনিয়াতে ওই বিদায় নেয়, সেই মেয়েকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয়। আর কি করতো? করতো নারী নির্যাতন, নারী সবারই মা বোন। করতো নারী নির্যাতন, নারী সবারই মা বোন। দয়াল নবী ওই মেয়েদের দিল মায়ের কদর।
জম জম নাচে সম সম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জম জম নাচে সম সম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। আরব দুনিয়া ডুবেছিল পাপের ওই অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবী মোর আলো করে। আরব দুনিয়া পড়েছিল পাপের ওই অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবী মোর আলো করে। সারাবি সারাব খেয়ে জীবনটা কাটায় নেশায়, নবীজির বাণী শুনিয়া তওবা করে নেয়। কেন নবীর মুখেরই কথা তাজা কোরআনের পাতা, নবীর মুখেরই কথা তাজা কোরআনের পাতা। নূর নবীজির ঘুমের নূর নবীজির মুখের কথাই মানালো চোর। জমজম নাচে সম সম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। মা আমিনারি ঘরে গেল আলোতে ভরে, মা আমিনারি ঘরে গেল আলোতে ভরে। খোদার সকল নয় রে নকল শান্ত কাবি চাদর। জমজম নাচে সম সম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে এসেছে নবীজি মোর। জমজম নাচে সম সম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।